দীঘার রথযাত্রার উন্মাদনা তুঙ্গে। গোটা দীঘা সৈকত শহর মেতেছে উৎসবে। উল্টো রথে উন্মাদনা তুঙ্গে। ভক্তদের ঢল নেমেছে দীঘার সমুদ্র সৈকতে। দীঘায় উল্টো রথে লোকারণ্য মহা ধুমধাম। মাসির বাড়ি থেকে ঘরে ফিরছেন জগন্নাথ বলরাম সুভদ্রা। উল্টো রথের দিনও মাসির বাড়ি কমিটির তরফ থেকে 10,000 মানুষকে অন্নপ্রসাদ বিতরণ করা হয়। ইতিমধ্যে সৈকত শহরে উল্টো রথে লক্ষাধিক মানুষের সমাগমে সকলের জন্য প্রসাদের ব্যবস্থা করেছে মন্দির কর্তৃপক্ষ।
রামজি, আজকে উল্টো রথ, জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে মন্দিরে যাবেন, কি কি নিয়ম পালন করা হবে?
জয় জগন্নাথ। তো ফাইনালি আজকে উল্টো রথের দিন চলে আসলো। লক্ষ্মী দেবী খুব ক্ষুদ্র হয়ে বসে আছেন মন্দিরে। ভগবান গেছিলেন এক দুই দিনের জন্যে, প্রায় 9 দিন হতে চলেছে। তো আমরা সবাই তো ওয়েট করছি, লক্ষ্মী দেবী খুব ওয়েট করছেন। কিছুদের মধ্যেই এখন ভগবানকে 56 ভোগ লাগানো হচ্ছে, লাগানো হবে এখন একটু দের মধ্যেই। তারপরে ভগবানকে সাজানো হবে। যেরকম রথের দিন আমরা পাহান্ডি বিজে করেছিলাম, সেই রকম আবার পাহান্ডি বিজে শুরু হয়ে যাবে। সব থেকে আগে সুদর্শন যাবেন, রথে বসবেন, তারপরে সুভদ্রা দেবী, বলরামজি, সুভদ্রা দেবী আর জগন্নাথ আসবেন। আস্তে আস্তে রথ শুরু হয়ে যাবে। 2 ঘন্টার মধ্যেই ভগবানের ধামে রথ পৌঁছে যাবে। রথ তো পৌঁছে যাবে, ভগবান বাড়িতে ফিরে আসবেন, কিন্তু লক্ষ্মী দেবী আজকে প্রবেশ দেবেন না জগন্নাথ ভগবানকে, কেন কি উনি খুব রেগে আছেন। সেই জন্য ভগবানকে আজকে রাত্রিবেলা উনি রথের উপরেই উনি শয়ন করবেন, দরজার বাইরে। এরকম 3 দিন ভগবান রথে থাকবেন, 6, 7, 8 তারিখ। কালকে একাদশী রয়েছে, কালকে ভগবানের সোনাবেশ হয়, ভগবানকে সোনার থেকে হাত আর সব চক্র সব কিছু সাজানো হবে ভগবানকে। সবাই এসে ভগবানকে কালকে রথে দর্শন করতে পারবে, 7 তারিখেও আর আবার 8 তারিখেও। 8 তারিখে ভগবানকে মন্দির ভিতরে লক্ষ্মী দেবী ফাইনালি অ্যালাউ করবেন আর ভগবান ফাইনালি বাড়ি ফিরে আসবেন।
তো এই
হ্যাঁ, বলো।
উল্টো রথকে কেন্দ্র করে প্রচুর মানুষ দীঘায় সমাগম হয়েছে, কি বলবেন?
প্রতি বছরই এখানে বিভিন্ন জায়গায়, আমাদের রামনগরে, আজকে দীঘা প্রথম বছর হচ্ছে। এটা মুখ্যমন্ত্রী নতুন মন্দির করেছেন বলে বহু দর্শনার্থী এই রথযাত্রা উৎসবের আগে থেকে প্রায় 3 মাস 4 মাস ধরে লক্ষ লক্ষ দর্শনার্থী মহাপ্রভুকে দর্শন করার জন্য, মন্দির দেখার জন্য এসেছেন। আর রথযাত্রা উৎসব উপলক্ষে আজকের উল্টো রথ, মহাপ্রভু মন্দিরে ফিরে যাচ্ছেন, কিন্তু এই মহাপ্রভু গিয়ে মেন গেটের সামনে দুদিন থাকবেন, আজকে এবং কালকে, পরশুদিন ঢুকবেন, এটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে। তাই আজকের উল্টো রথে প্রচুর দর্শনার্থীরা এসছেন, পুণ্যার্থীরা এসছেন, মহাপ্রভুকে দর্শন করেছেন, রাস্তায় আস্তে আস্তে প্রণাম করেছেন, আবার শুধু দাঁড়িয়ে আছেন রথের রশ্মি টানার জন্যে তারা অপেক্ষা করছে। বহু দর্শনার্থীরা এসছেন এবং বিভিন্ন জায়গায় রথের মেলা উৎসব চলছে।
কড়া পুলিশের নিরাপত্তা, গতবারে কিন্তু সাধারণ মানুষ রথের রশ্মিতে টান দিতে পারেনি, এবার কি তার জন্য কোনো আলাদা ব্যবস্থা করা হয়েছে?
না, গতবারে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রথের রশ্মি সবাই না ছুতে পারলেও সেই রশ্মি থেকে আর একটা দড়ি আপনাদের দেওয়া হবে, সেই দড়িটা ছুলেই মনে করবেন যে রথের রশ্মি আপনারা ছুলেন, সেটা ব্যবস্থা করা হয়েছিল। হয়তো কিছু লোক সেদিন ভিড়ের চাপে হয়তো অনেকেই ধরতে পারেনি, আজকে আবার এসছেন, চেষ্টা করব যাতে সবাই রথের রশ্মি ধরে টানতে পারে।